কাঠের টুকরো, ঝাড়ুর কাঠি, কিছু পুরনো পাইপ, ধাতব পাত আর তেরপল দিয়েই বানানো হলো আস্ত একটি চারতলা বাড়ি। তাও আবার কোনো ইঞ্জিনিয়ারের সাহায্য ছাড়াই। নিশ্চয়ই অবিশ্বাস্য লাগছে, কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি। এই অসম্ভবকে সম্ভব করেছেন মেক্সিকোর আগুয়াসকালিয়েন্তেসের এক সাধারণ ইটভাটা শ্রমিক জুয়ান কার্লোস মালডোনাডো। সবার কাছে এটি হয়তো একটি আবর্জনার স্তূপ মাত্র, কিন্তু এই বাড়ির শুরুর গল্পটা আরও আবেগের। কারণ এক বাবা তার ছেলের জন্য তৈরি করতে চেয়েছিলেন একটি ছোট্ট খেলাঘর। শেষমেশ তা দাঁড়িয়ে গেল চারতলার এক বিশাল কাঠামোয়। মালডোনাডোর ছোট ছেলের ইচ্ছে ছিল তাকে একটি ছোট খেলাঘর বানিয়ে দেওয়া হোক, যেখানে সে মনের আনন্দে খেলতে পারবে। সেই চাওয়া থেকেই শুরু হয়েছিল ঘরের কোণে পড়ে থাকা কাঠের ফ্রেম, ঝাড়ুর কাঠির মতো অদরকারি সব জিনিসের ব্যবহার। কিন্তু কিভাবে যে সেটা বড় হয়ে চারতলা হয়ে গেল, মালডোনাডো নিজেও ঠিক বুঝে উঠতে পারেননি। এদিকে পাড়ার লোকেরা বলছে, বাড়িটা দেখতে যতটা অদ্ভুত ততটাই মজবুত।
Mucha gente de muchos lados. No resulta ningún riesgo para nadie.
কেউ কেউ আবার নেচে গেয়ে ভিডিও করে পোস্ট করছেন সামাজিক মাধ্যমেও। তাদের চোখে এটা কেবল একটা ঘর নয়, যেন একটা শিল্পকর্ম। তবে বাধা হয়ে দাঁড়ালো প্রশাসন। তাদের চোখে বাড়িটা ঠিক উল্টো। আশেপাশের বাসিন্দাদের জন্য সম্ভাব্য ঝুঁকির কথা বিবেচনা করে নাগরিক সুরক্ষা অফিসাররা জানায়, কিছু কাঠামো খুবই ঝুঁকিপূর্ণ, বিশেষ করে ওপরের দুটি তলা।
Eh, se hizo una inspección en coordinación con la Secretaría de Desarrollo Urbano. Eh, intervino un perito.
তাই দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে মালডোনাডোকে দশ দিনের সময়ও বেঁধে দেওয়া হয়েছিল সেগুলো ভেঙে ফেলার জন্য। তবে এই বাড়ি ভাঙার প্রস্তাবে প্রতিবেশীরাই করেছেন ক্ষোভ প্রকাশ।
Mucha gente de muchos lados. No resulta ningún riesgo para nadie.
তারা জানায়, এটি তাদের ক্ষতি করছে না, বরং একে ঘিরে তৈরি হয়েছে তাদের কল্পনার জগৎ।
¿Verdad?
আর এভাবেই প্রতিবেশীদের বাধায় প্রশাসনের সে আদেশ এখনো পর্যন্ত রয়েছে অকার্যকর। মালডোনাডো বলেছিলেন, এই কাঠ, তেরপল যা অন্যদের চোখে আবর্জনা, সেটাই ছিল একজন বাবা হিসেবে তার ছেলের স্বপ্ন পূরণের হাতিয়ার। আর এভাবেই তিনি যেন সকলকে দেখিয়েছেন ফেলনা জিনিস দিয়ে কিভাবে গড়ে তোলা যায় কল্পনার প্রাসাদ। Supti Roy, Rtv.